আর হ্যাঁ বন্ধুরা, শফিককে পাঁচ তারিখে ছাড়ার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় শফিককে পাঁচ তারিখে ছাড়েনি।
সকলের সামনে বলবো কথা, ঠিক আছে, কে বা ফাঁসিয়েছে আর কে বা জড়িত রয়েছে।
আচ্ছা, মানে শফিককে ফাঁসানো হয়েছে এটা একদম নিশ্চিত তুমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেকে ফাঁসানো হয়েছে শফিককে।
সর্বনাশ করলে শফিক, আল্লাহ শফিকের বুকে বাস করো, শফিকের বুকে যেন ধরাম করে বাস করো।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো আশা করছি বুঝেই গিয়েছো যে ভিডিওটা কিসের উপরে হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওটা হতে চলেছে শফিক ছাড়া পেয়েছে কি না সঠিক খবর তোমার আজকে ফুল কনফার্ম মানে প্রুফ সহ তোমাদের দেখাবো যে শফিক ছাড়া পেয়েছে কি না, ঠিক আছে। আর এটাও দেখাবো যে তারার মা শফিকের নামে কী ভরে বদনাম করেছে বা কি কি বলেছে, আর শফিকের মাও কি বলেছে সেটাও তোমাদের মাঝখানে আজকের বলবো গাইজ। তো ভিডিওটা পুরোপুরি দেখো, তোমাদের আশা করছি সব প্রুফ দিতে পারবো। তো ভিডিওটা শুরু করা যাক গাইজ, চলো। তো এভরিওয়ান, তারার মা কি বলছে তোমাদের শোনাচ্ছি। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমাদের যে একজনকে ফাঁসিয়ে আবার তার মা কিভাবে একটা অত বড় গলাবাজি করে, ঠিক আছে। তো তোমাদের কাছে শোনাচ্ছি গাইজ, তোমরা ভয়েসটা শুনে নাও যে তারার মা কি বললো, মানে শফিকের শাশুড়ি মা কি বললো।
কি সর্বনাশ করলে শফিক, আল্লাহ শফিকের বুকে বাস করো, শফিকের বুকে যেন ধরাম করে বাস করো। শফিককে আমার জামাই বলতে ঘৃণা লাগছে, শফিককে আমি বাপ দিয়ে বলে ডাকতাম, শফিককে আমি সোনামুখী বলে ডাকতাম।
তো তোমরা ভিডিওটা দেখে কি বুঝলে, কি বুঝলে তোমরা ভিডিওটা দেখে? আর আগের ভিডিওতে তোমাদের প্রুফ করে দিয়েছি যে শফিক নির্দোষ, আর এই ভিডিওতে তোমাদের প্রুফ তো করছি। আর তারার মা কী হারে শফিককে মানে বদনাম করছে বুঝতেই পারছো। তো অনেক তোমাদের আগের ভিডিওতে কমেন্ট এসেছিলো যে তারার মা তো বলছেই, আর শফিকের মা কী বলছে সেটা শোনাতে। তো গাইজ তোমাদের শোনাচ্ছি শফিকের মা কী বলছে, আর সব প্রুফ কিন্তু শফিকদের কাছে আছে, সেটাও তোমাদের কাছে আমি বলে দিচ্ছি, আর প্রুফ সহ দেখিয়ে দিচ্ছি। শফিকের মায়ের কাছে সব প্রুফ আছে, ঠিক আছে। আর আরেকটা যে আছে শফিকের মা নিজে নিজে মুখে কলে বলেছে, ঠিক আছে। তো সেটাই তোমাদের কাছে দেখাচ্ছি, দেখে নাও।
হ্যালো হ্যাঁ শফিকের মা বলছো?
হ্যালো, হ্যাঁ বলছি, কে বলছেন?
হ্যাঁ চাচিমা, আমি কলকাতা থেকে বলছি। আমি মানে একটা ইউটিউবার, তো আমি তোমার কাছে ফোন করেছি দুটো কথা জানার জন্য। মানে অনেক ইউটিউবারও তো শফিকের নামে অনেক উল্টোপাল্টা বলছে যে শফিকের নাকি সত্যি দোষ আছে, ওই কারণে নাকি পুলিশ ওকে অ্যারেস্ট করেছে। আবার অনেকে বলছে যে না, তারা নামের ওই মেয়েটা, মানে শফিকের সঙ্গে যার বিয়ে হয়েছে ওই মেয়েটা নাকি শফিককে ফাঁসিয়েছে। তো আমি জাস্ট এটাই তোমার কাছ থেকে জানতে চাইছি যে আসল সত্যটা কি, মানে শফিকের কি সত্যি দোষ ছিল? মানে পল্লীগ্রাম টিভি থেকেও শফিকের নামে অনেক উল্টোপাল্টা বলেছিল যে শফিক নেশা পানি করে, সিগারেট খায়। তো এইগুলো আমি তোমার মুখ থেকে শুনতে চাই যে আসল ঘটনাটা কি, আর শফিক শফিককে কবে ছাড়বে, কি বৃত্তান্ত, এসব বিষয়ে কি কিছু তুমি জানো, কিছু বলতে পারবে? বললে খুবই ভালো হতো।
দেখ, দেখো বাবা, আমার ছেলের বিষয়টা আমরা ওটা অতটা বলতে পারছি না, তবে আমার ছেলে যে নির্দোষ সেটা তো আমরা জানি। আর আমার ছেলেকে ফাঁসানো হয়েছে, কে বা ফাঁসিয়েছে আমার ছেলেকে বা কে বা এর সাথে জড়িত রয়েছে তার কথা আমার ছেলে আসুক শফিক বাড়িতে। এই এই মুহূর্তে আমরা এখন কিছু বলতে চাচ্ছি না, কারণ আমার ছেলে বাড়িতে আসুক, আসলে আমরা তখন সকলের সামনে বলবো কথা, কে বা ফাঁসিয়েছে আর কে বা জড়িত রয়েছে।
আচ্ছা, মানে শফিককে ফাঁসানো হয়েছে এটা একদম নিশ্চিত তুমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেকে ফাঁসানো হয়েছে শফিককে।
আর কে ফাঁসিয়েছে, কারা ফাঁসিয়েছে এটাও তুমি জানো?
তা আমরা জানি, কিন্তু এখন আমরা বলবো না বাবা।
মানে আমি বলতে চাইছি তোমরা যদি সত্যটা, যদি সত্যি শফিককে ফাঁসানো হয় তাহলে সত্য কথা বললে পরে শফিকের ভালো, তাহলে তোমরা কেন বলতে চাইছো না?
আমরা এখন ওইসব কিছু বলতে চাচ্ছি না বাবা।
আমার মতো জানা দুনিয়াতে আর কারো না হয়, আমার শিশু বাচ্চা, আমার এতটুকু বাচ্চা।
তো তোমরা তো শুনলেই যে শফিকের মা কী হারে কাঁদছে। একটা মায়ের মনে কতটা কষ্ট হলে, আর কষ্ট হওয়াটা স্বাভাবিক, কারণ তার ছেলে থানায় আছে বা থানা থেকে ছাড়া পাওয়ার কথা ছিল পাঁচ তারিখে, কিন্তু ছাড়া পায়নি। অন্য একটা ডেট ছিল, অন্য একটা ডেট দিয়েছে, ঠিক আছে, থানা থেকে একটা অন্য ডেট দিয়েছে, দেখি সেই ডেটে ছাড়া পাই কিনা। আর ছাড়া পেলে তোমাদের তো অবশ্যই গাইজ দেখাবো শফিককে। তো তোমাদের মাঝখানে অনেক অনেক কোশ্চেন আসছে যে দাদা শফিক ছাড়া পেয়েছে কি না, ঠিক আছে, তারা ছাড়া পেয়েছে কি না, শফিকের স্ত্রী ছাড়া পেয়েছে কি না, সেটাই তোমাদের আমি আজকে বলছি। তোমরা স্ক্রিনের উপরে যে ভিডিওটা দেখছো, ঠিক আছে, এটা দেখাচ্ছে মানে অনেক অনেক ইউটিউবার থাম্বনেল অ্যান্ড ভিডিওতে ছাড়ছে যে শফিক নাকি ছাড়া পেয়েছে। আদেও এটা না, আদেও এটা মানে ঠিক না, ভুল খবর। শফিক ছাড়া এখনও পায়নি। হ্যাঁ, শফিকের পাঁচ তারিখে ছাড়ার ছাড়ার কথা ছিল, কিন্তু শফিক ছাড়া পায়নি। এই খারাপ সময়ে কিন্তু, এই দূর সময়ে কিন্তু কেউ শফিকের পাশে নেই। এমনকি ইমরান যে তার মানে কাছের বন্ধু দাবি করেছিল, সেও কিন্তু সাইডকে হয়ে গেছে। আর যারা যারা আগের ভিডিওটা দেখোনি ইমরান কীভাবে সাইড হয়েছে, তারা কিন্তু আগের ভিডিও অবশ্যই দেখে আসো, ফুল প্রুফ দিয়ে দিয়েছে। আর ইমরান নিজে স্যারেন্ডার হয়ে গেছে যে আমি শফিকের তালে নেই, শফিকের কোনো কিছুতেই নেই, ঠিক আছে, অনেক কিছুই হয়েছে। আর ইমরান কিভাবে সাইড হয়ে গেল, মানে ইমরানও কীভাবে শফিকের সাথ ছেড়ে দিল এই খারাপ সময়ে শফিকের, সেটার ক্লিপও তোমাদের দিয়ে দিচ্ছি, সেটাও দেখে নাও।
তো বন্ধুরা, আমি ইমরান এবং তোমরা দেখছো স্টোরি উইথ ইমরান। তো বন্ধুরা, শফিক যখন থেকে পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়েছে তখন থেকে কিন্তু শফিকের জীবনে ঝামেলা শেষ নেই। তার লাইফে একটার পর একটা প্রবলেম আসতেই আছে। আর তোমরা হয়তো বিশ্বাস করবে না যে শফিক আমার জীবনে যখন থেকে এসেছে তখন থেকে কিন্তু আমার লাইফেও ঝামেলা শেষ নেই, মানে আমার লাইফেও একটার পর একটা প্রবলেম আসতেই আছে। আসলে বন্ধুরা, শফিক যখন পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে আমার কাছে এসেছিল তখন অনেকে মনে ভাবে যে শফিককে নাকি পল্লীগ্রাম টিভি থেকে বের করেছি আমি। আমার লাইফে একটা প্রবলেম চলছে। আসলে বন্ধুরা, অনেকে মনে করছে যে শফিককে নাকি আমি ফাঁসিয়েছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো অনেকে জানো যে শফিক বর্তমানে জেলে রয়েছে এবং শফিক কী কারণে জেলে রয়েছে সেটাও তোমরা অনেকে জানো। কিন্তু তারপরেও অনেকে মনে ভাবছে বা অনেকে ফেক ভিডিও বানাচ্ছে যে আমি নাকি শফিককে ফাঁসিয়ে জেলে ভরেছি।
এত কিছুর পরও কি তোমাদের আর বন্ধুর উপরে বিশ্বাস থাকবে? আর বিশ্বাস থাকলেও এতটা বিশ্বাস করো না যাতে মানে পরবর্তীকালে নিজের ক্ষতি হয়। তো তেমনটা ইমরানরাও করেছে। আর ভিডিওর মধ্যে তোমরা দেখলেই তো যে কীভাবে ইমরান নিজেকে সারেন্ডার করে দিল। আর এই খারাপ সময়, দূর সময় যার না থাকার কথা, মানে রবিউলদার কথা বলছি, পল্লিগ্রাম টিভির ওনার, সে কিন্তু শফিকদের বাড়িতে গিয়েছিল। এমনকি শফিকের বাড়িতে বাড়ির সাথে কথা বলে পুরো জামিনের দায়িত্ব কিন্তু রবিউলদা নিজে নিয়েছে। তো রবিউলদাকে আমি জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আর গাইজ তোমাদের কি বলবো যে মানে শূন্য ছিল, শফিকের হাত ধরে এত উপরে উঠলো, এখন শফিকের নাম করে ভিডিও ভাইরাল করছে, এই আমি দেখা করে এসেছি, এই করে এসেছি শফিকের সঙ্গে, শফিক আমার কাছের বন্ধু। এখন সে নিজে সারেন্ডার হয়ে গেল, তোমরা তো ভিডিওর মাধ্যমে তোমাদের জানালে আমি। আর শফিকের বন্ধু মানে বর্ষা, সে কিন্তু মানে সঠিক সঠিক কথা বলে, ঠিক আছে? তো বর্ষার মুখ থেকে তোমরা দুটো কথা শুনে নাও।
আর হ্যাঁ বন্ধুরা, শফিককে পাঁচ তারিখে ছাড়ার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় শফিককে পাঁচ তারিখে ছাড়েনি। আর হ্যাঁ, সামনে শফিককে একটা ডেট দিয়েছে, দেখা যাক ওই ডেটে শফিক ছাড়া পায় কিনা।
তো এভরিওয়ান, এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো? আশা করছি ভালো লাগবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও। আর তোমাদেরকে একটা কথা বলতে চাই যে যারা যারা শফিকের আসার অপেক্ষায় আছো তারা তারা অবশ্যই কমেন্টে জানিও। আর যারা শফিককে ভালোবাসো তারা শফিকের জন্য দোয়া করে যেন শফিক খুব তাড়াতাড়ি চলে আসে। টাটা।